একঘেয়ে চিকেনের বিভিন্ন রকমের পদ খেয়ে বিরক্ত হয়ে গেলে স্বাদ বদলাতে শীতকালীন ধনেপাতা এবং ঘরে থাকা সামান্য কয়েকটি উপকরণ দিয়ে খুব সহজেই আজকের এই রেসিপি দুর্দান্ত স্বাদের ধনেপাতা চিকেন বানিয়ে ফেলতে পারবেন। তাহলে আজকের এই ভিডিওটিতে দেখে নিন সম্পূর্ণ রেসিপির প্রস্তুত প্রণালী। ধনেপাতা মুরগি বা ধনিয়া চিকেন বানানোর জন্য প্রথমেই সাড়ে সাতশো গ্রাম ধুয়ে জল ঝরানো চিকেনের টুকরোর মধ্যে হাফ টেবিল চামচ পাতিলেবুর রস, এক টেবিল চামচ কাঁচা সর্ষের তেল, স্বাদ মতো নুন, এক চামচ বা স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা বাটা, দেড় চামচ আদা বাটা এবং হাফ চামচ হলুদ গুঁড়ো মাখিয়ে তিরিশ মিনিট ঢেকে রাখবো। তারপর কড়াইতে পঞ্চাশ মিলি মতো সর্ষের তেল ভালোভাবে গরম করে নিয়ে তিনটে অর্থাৎ দেড়শো গ্রাম বা পৌনে এক কাপ মতো পেঁয়াজ কুচি দিয়ে মাঝারি আঁচে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর পেঁয়াজের টুকরোগুলো একটু নরম হয়ে রঙটা হালকা লাল হতে শুরু করলে দিয়ে দিলাম এক চামচ রসুন বাটা। এবার রসুন বাটাটাকে পেঁয়াজের সাথে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর রসুনের কাঁচা গন্ধ চলে গিয়ে পেঁয়াজের রঙটা আরও একটু এরকম লালচে হয়ে এলে দিয়ে দিলাম একটা টমেটো কুচি এবং পরিমাণ মতো নুন। সব উপকরণ মিশিয়ে যতক্ষণ না টমেটোর টুকরোগুলো পুরোপুরি গলে মশলার সাইড থেকে তেল আলাদা হতে শুরু করছে ততক্ষণ পর্যন্ত কষে নেব। এখন এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা ধনেপাতা বাটা। আমি একশো গ্রাম ধনেপাতা ছোট ছোট করে কুচিয়ে মিক্সিতে অল্প জল দিয়ে মিহি করে বেটে নিয়েছি। আর ওই ধনেপাতা বাটার মিশ্রণ থেকেই আমি দু টেবিল চামচ মতো তুলে রেখেছি, যেটা পরে এই রেসিপিতেই ব্যবহার করব। এটাকেও মশলার সাথে মিশিয়ে কিছুক্ষণ কষে নেওয়ার পর আবারও মশলার সাইড থেকে এরকম তেল আলাদা হতে শুরু করলে হাফ চামচ কাঁচা লঙ্কা বাটা এবং টেস্টটাকে ব্যালেন্স করার জন্য হাফ চামচ মতো চিনি মিশিয়ে নেব। অল্প চিনি দেওয়ায় রেসিপিটা মিষ্টি একেবারেই হবে না, কিন্তু এর স্বাদটা অনেক বেশি ভালো হবে। এখন এতে ম্যারিনেট করে রাখা চিকেনের পিসগুলো দিয়ে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর নুনের স্বাদটা একটু কম লাগছিল বলে অল্প একটু নুন মিশিয়ে প্রথমে পাঁচ মিনিট হাই ফ্লেমে বা গ্যাস বাড়িয়ে রেখে কষে নেব। তারপর চিকেন থেকে একটু জল বেরোতে শুরু করলেই গ্যাস একটু কমিয়ে মিডিয়ামে রেখে আরও পাঁচ মিনিট কষে নেব। এই রেসিপিতে যতটা আদা বাটা লাগবে ততটাই আমি চিকেনটা ম্যারিনেট করার সময় দিয়ে দিয়েছি, সেজন্যই এই পর্যায়ে আর আদা বাটা দেব না। প্রায় দশ মিনিট মতো কষে নেওয়ার পর এখন আপনারা দেখতেই পাচ্ছেন যে চিকেন থেকে একটু জল বেরিয়ে এর সাইড থেকেও আবারও তেল আলাদা হতে শুরু করে দিয়েছে। তার মানে বুঝে নিতে হবে মশলার সাথে চিকেন ভালোভাবে কষে নেওয়া হয়ে গেছে। এবার এতে কয়েকটা কাঁচা লঙ্কা মিশিয়ে পরিমাণ মতো গরম জল দিয়ে ভালোভাবে নেড়ে এটাকে ঢাকনা দিয়ে গ্যাস একদম কমিয়ে লোতে রেখে পনেরো থেকে কুড়ি মিনিট অর্থাৎ চিকেন পুরোপুরি সিদ্ধ হয়ে আসা পর্যন্ত ফুটতে দেব।
তবে এই রেসিপিতে খুব বেশি গ্রেভি বা ঝোল না রেখে হালকা একটু রসালো বা মাখা মাখা করে বানালেই খেতে বেশি ভালো লাগবে। প্রায় পনেরো মিনিট পর ঢাকনাটা খুলে একবার নেড়ে দিয়ে দেখে নিলাম চিকেন পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে হাফ টেবিল চামচ মতো পাতিলেবুর রস এবং একটা ফ্রেশ ফ্লেভারের জন্য তুলে রাখা দুই টেবিল চামচ ধনেপাতা বাটা মিশিয়ে নেব। অনেকেই হয়তো ভাবতে পারেন যে টমেটোর সাথে পাতিলেবুর রস ব্যবহার করায় রেসিপিটা একটু বেশি টক হয়ে যাবে, সেটা কিন্তু একেবারেই হবে না। যেহেতু পুরো রেসিপিটায় আমি একটা টমেটো ও বেশ খানিকটা ধনেপাতা বাটা ব্যবহার করেছি, তাই এক টেবিল চামচ পাতিলেবুর রস দিলে রেসিপিটা একেবারেই টক হয়ে যাবে না, স্বাদটা খুবই ভালো হবে। আর ধনেপাতা বাটার সাথে পাতিলেবুর স্বাদটা কিন্তু অনেক বেশি ভালো লাগে। এবার নুন, ঝাল ও মিষ্টির স্বাদটা চেখে দেখে অ্যাডজাস্ট করে নিয়ে গ্যাস বন্ধ করে পাঁচ থেকে দশ মিনিট মতো ঢেকে রেখে নামিয়ে নিলেই আজকের রেসিপি ভাত, রুটি কিংবা পরোটার সাথে পরিবেশনের জন্য তৈরি হয়ে যাবে।